এবারও ওরকমই হবে, ওই দাবি করবে, আসবে না।
আশ্বাস দেয়
আশা তো সবসময় দেয়,
প্রত্যেকবারই নেতারা আসে।
আসে, হবে এবারে হবে, এবারে হবে, হয়তো না।
সমস্যা অনেক তো দাদা, আমাদের স্কুলে বাচ্চাগুলো যেতে পারে না, আমরা বাজার করতে পারি না, সব সমস্যা। আবার বিএসএফ রাস্তায় উঠতে গেলে বিএসএফ গালি দেয়। যে যে বোঝা যাচ্ছে ভোট বয়কট না করলে আমাদের কাজ হবে না। কেন আমাদের যে পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, ওরা প্রধান ছিল আগে, এখন পঞ্চায়েতে আছে, কিন্তু কোনো এলাও করে না তো এই ব্রিজের সম্বন্ধে কোনো এলাও করে না। তারপর খগেশ্বর আসলো, একেবারে কত তুমি সম্পূর্ণ ভোটকে টিএমসিকে দাও, আমাদের গ্রামে সবাই একতা হয়ে গেলাম, আবার ঝান্ডা তুললাম, কিন্তু তাই পর্যন্ত আমাদের এখন এলাও হচ্ছে না।
হ্যাঁ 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 সমস্ত ভোট টিএমসিকে দিয়েছিলেন।
দিয়েছিলাম।
আমরা ভোট অল গ্রাম বয়কট করে দিব।
আচ্ছা,
আমার গ্রামের যারা তো মেম্বার হয়েছে, আমরা বয়কট করে দিব ভোট, তাহলে ঠিক আছে। তা আমাদের কিছু হয় সুবিধা নাই।
রাস্তাঘাট নাই আমাদের, সেটা তো আমাদের লাগবেই। লোকসভা ভোট চলে আসলো, আমাদের ব্রিজ তো হচ্ছে না, আমাদের স্কুলের ছাত্র টাত্র সবাই তো অসুবিধা হচ্ছে। একটা রুগীকে নিয়ে গেলে ঘাড়ে করে নিয়ে যেতে হবে ওকে। একটা ডেলিভারি যদি রুগী হয় তো আমরা কী করে পার করবো? বর্ষার সময় তো ব্রিজ থাকেই না।
হ্যাঁ, এই তো মাচা দিয়েছেন, মাচা বস।
মাচা দিয়েছে, মাচা থাকে না তো, বর্ষা হলে তো আমার প্রথম বর্ষায় চলে যায়, ব্রিজ ভাঙে চলে যায়। তারপর আমরা কী করবো? তারপরে তো আমাদের ওই বাঁশের ভেলা করে পার হতে হয়।
লোকসভা ভোট এখনও ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই সেতু নির্মাণের দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের চতুরাগজ গ্রামের বাসিন্দারা ভোট বয়কটে একজোট হয়েছেন। একশো শতাংশ সংখ্যালঘু অধ্যুষিত এই গ্রামে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং বিজেপি সমর্থকরা রয়েছেন। এলাকাবাসীদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, নেতারা এসে প্রতিশ্রুতি দেয়, কিন্তু তাদের সেতু নির্মাণ হয় না। দিনের পর দিন, বছরের পর বছর জীবনের ঝুঁকি নিয়ে তাদের চলাফেরা করতে হয়। প্রতিশ্রুতি রক্ষা করেননি এই এলাকার বর্তমান জেলা পরিষদ সদস্যা তথা প্রাক্তন সভাধিপতি উত্তরা বর্মন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় এবং জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায়। দীর্ঘ পনেরো বছর ধরে এলাকাবাসীর দাবি পূরণ না হওয়ায় তারা এবার ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন। রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।